Friends, আমি উত্তর 24 পরগনার ছোট্ট শহর থেকে Mira Sikder vlog. আশা করি তোমরা সকলে ভালো আছো। তোমাদের ভালোবাসা নিয়ে আজকে চালু করলাম ব্লগ। এখন ঘড়িতে বাজে হচ্ছে 6:45। তো আজকে তোমাদের দাদাভাই কাজে যায়নি, তো চলে যাবো এখন একটু কেনাকাটা করতে, বলতে বিকেলের বাজার করতে। তো আছে বাজারে যাবো বলে আমি গেটটা বন্ধ করব। তো তালা নিয়েছো? এই যে না, তালা দিতে হবে কেন, তালার কি দরকার, তাই না? এই যে বেরিয়ে গেলাম। মোটু পাতলু, মোটু পাতলুর জড়ি। বাজারে নিয়ে যাচ্ছ খুব ভালো কথা, কিন্তু যা যা খেতে চাইবো সব কিন্তু খাওয়াতে হবে, ঠিক আছে? যেরকম হচ্ছে শোনো খাবারের নামগুলো। ফার্স্ট হচ্ছে রসমালাই, যেটা আমি খেতে ভালোবাসি। সেকেন্ড হচ্ছে চিকেনের হয় না, কি বলে ওটাকে, শিক কাবাব। থার্ড হচ্ছে ফুচকা। তাকাও এদিকে ক্যামেরার দিকে, বলো খাওয়াবা। তাকাও।
একটাও না, একটাও না।
ঠিক আছে, যাবো না তোমার সাথে, বাই। চলে আসলাম মিনা মার্কেট বাজার। এই যে রইলো Meena market bridge, Motu and Patlu. এই এখান থেকে দেশি ডিম নেওয়া যায় না কটা? হ্যাঁ, আমাদের ওখানে দেশি ডিম নিও না। হাত ধরে দেয়, যদি পালাই যাই হাত ধরে দেয় সবসময়, সবসময় এরকম হাতও ধরে দেয়। আজকে বর্ষা নিয়ে
হ্যাঁ, ও পড়ুক, পয়রা আরো খেলা যায়, পয়রা আবার ভাঙে ভাঙুক।
হ্যাঁ হ্যাঁ, ওরম কথা বলো না। তুমি কি চাও আমার ফোনটা খারাপ হয়ে যাক? মাছ খাবা না মাংস খাবা?
কুত্তার মাংস খাবো।
ওই তো আছে, কি জানি হন্ডা, কি বলো, ছোট হন্ডা না কি বলো, ছোট হ্যান্ড ট্রাক্টর।
একটা
ও, এটা শুয়োরের মাংসটা হ্যান্ড ট্রাক্টর বলে। এই এইটা খেয়ে দেখবে, এটাকে ফুলরি বলে, খেয়ে দেখতে পারো, খুব ভালো হয়। এই যে আমাদের দাদু,
ও তো সারা জন্ম হরিয়ে গেল।
এত কি করবো, আমার কাজ যা আমি তাই করি।
আমার কাছে ফিরিয়ে পারবো কি?
নাও, এবার আমি খাবো ফুচকা, দিতে থাকো। এই যে ঘুগনি।
এই যে দেখো, শুধু বলে আমি খাই, এই দেখো কে খায় দেখে নাও এবার, প্রমাণ, জল জ্যান্ত প্রমাণ। শুধু বলে আমি নাকি খাই। এই যে দেখো, ঠিক আছে, দোকানে দাঁড়িয়ে ঘুগনি খাচ্ছে, হাতে বাটি ধরিয়ে দিল। এবার যাও রাস্তায়, দে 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 কুচি দে দে, বাবাকে নামছে।
বুঝতে দে।
ঝাল দিয়েছে তো, মাঝে দুই একটা একটু ঘুগনি দিয়ে দিও।
এই জায়গা ঢুকাম নাই, এই জায়গায়।
কেন
20 টাকা প্যাকেট দেবো না বাড়ি।
কি ভাঙাচুরা ফুচকা দিচ্ছ?
এখানে একটা খাবার, তাহলে একটা হাতে দাও তো আগে, এখানে একটু খাবে বলে। আর 20 টাকা দিয়ে দেবো। এদিকে আছে, আগাও। কেন যে ক্যামেরা দেখাচ্ছ নাকি? আয়।
দেখো ট্যাংরা দেখো, ওইখানে দেখো, ওইখানে ওইখানে চলো দেখি। ফ্যাশন নেবা?
ওটা দাও দেখি 500।
মা এটা কি রে বাবা রে,
এদিকে 1 কিলো করে 50, ট্যাংরা লোটে 1 কিলো 50 টাকা।
খুঁজছে খুঁজছে খুঁজছে।
ট্যাংরা লোটে 1 কিলো করে 50 হবে।
শর্ট করলাম তো আগে। তোমার ফোনটা দাও না, এই ফোন তো ভালো না, তোমার ফোনটাও ভালো উঠবে, দাও একটু। তোমাদের দাদা ভাই আম খাওয়াবে আমাকে। এই যে
দেখো দেখো
তুমি দেখো, আমি এসব বুঝি না, আমার মিষ্টি হলেই হবে আর নরম না হলেই হবে। একটাই নাও।
80 টাকা 50 টাকা। এই মাল না আজকে, আজকের মালটা ভালো মাল। আজকে সেই কালচা মালও না, বা সেই একদম পরিষ্কার মাল আছে, কালারও আছে। তিন ঝুড়িতেই এক আম, আজকের আম ভালো আছে। ন্যাংরা আম নরম হইলে ভালো হয়, এগুলো দিয়ে পাক হইয়া যায়।
23 গ্রাম আছে।
ওই 1 কিলো, আবার এক। আর এই লুজ 20 টাকা, এটা 10, এটা 15। যেটা নাও নিলেই হয়, এটা নিলেই হয়।
হ্যাঁ এইটা নিয়ে
এই লুজই দিয়ে দাও, 100 দিয়ে দাও। এইটা আদা অল্পই নাও, 100ই নাও। আর পেঁয়াজ কই গো? ওই যে নাও নাও, বাঁচছিল বাঁচো। 500 পেঁয়াজ হয়ে গেছে। আম বেচে যা তুলে নিয়েছি ভিডিও আমি। বাঁচবে না মানে আরো লাগবে না? না না, হ্যাঁ হ্যাঁ, টাকা। একটা ছোট ব্যাগ নিয়ে আসতে পারতাম গো, একটা ছোট ব্যাগ আনলে হতো। টাকা একটু একটা ই নেবো। মাছ না পেয়ে এই যে মাংস নেওয়া হলো, এই দেখেন।
চামড়া খেতে যায়, চামড়া খাবে না। 100 টাকা দিয়ে দিলাম। হ্যাঁ, কি লেগ পিস থাকবে না কেটে দেবো?
না লেক একটা থাক, হ্যাঁ লেকটা একটু দাগ দিয়ে দিও।
থাকবে।
হ্যাঁ হ্যাঁ,
আর ই মারো না, ওর মারা দাও, মারা দাও।
এ
ও অত বড় না, হ্যাঁ আমি ওই খাবো না।
না না না, তাহলে মাঝখান দিয়ে করে দাও, যার জন্য নিলাম সেই যদি না খায়।
তুমি মাঝখানে মারো তো।
এই যদি না খায় তাহলে নিয়ে লাভ।
হ্যাঁ সেটাই সেটাই।
কটা দেবো? 5 টাকা দাও।
কাঁঠালি কলা, কাঁঠালি।
হ্যাঁ 10 টাকা দাও,
কি আমার কাছে টাকা নেই তো।
10 টাকা দাও, 10 টাকা দাও।
এই লেবু ভালো করে এই দেখো, এটা দেখে নাও, এটা দেখো কেমন।
ও ঠিকই আছে, উপরে দাগ।
প্রচুর বাজার, এই দেখো হাত ভরে গেছে আমার। আর কই সে কই, এ বাবা কই, হাত দেখাও একটু।
বাজারে আসলাম, বাজারে আসলাম, 20 টাকা ঝেড়ে নিল পাকাওয়ালা, বা 10 টাকা ঝেড়ে নিয়েছে পকেট থেকে।
আমি নেবো না কে নেবে? হ্যাঁ তোমার আর কেউ আছে নেওয়ার? বলো, আমি নেবো না কে নেবে? একটু তোমার ব্যাগটা দেখাও, কত কত বাজার ঘাট করেছো।
এখন আবার জোর জবরদস্তি করে 20 টাকা নিয়ে নিল।
এই তার মধ্যে আবার 10 টাকা নিয়ে নিলা।
হ্যাঁ 10 টাকা দেয় নাই গো, মিথ্যা কথা কয় শুধু।
হ্যাঁ এবার ব্যাগ নিতে হবে, আমার কিন্তু হাতে লাগছে।
আবার এই দেখো কলা খাওয়াচ্ছি, কই গেল কাঁঠালি কলা।
এই দেখো কাঁঠালি কলা, ঠান্ডা লাগেছে, তোমাদের দাদাভাই কিন্তু আইসক্রিম খাওয়াচ্ছে আমাকে, ঠিক আছে? আমার কোনো দোষ নেই, এই যে আমি কোনো জোর করিনি, নিজেই বলেছে আমাকে আইসক্রিম খাওয়াবে, এই যে আইসক্রিম কিনে দিল, আর নিজেই যে গরম গরম চা খাচ্ছে।
না না, জোর করে নিচ্ছে।
বাড়ি গিয়ে জল খেয়ে নেবো না,
চলে
নাও আইসক্রিম খাও, ধরো, চা কিছু হবে না, নাও।
চায়ের স্বাদটাই নষ্ট হয়ে গেল।
আমি চায় ভিজিয়ে আইসক্রিম খাই যাবো। সম্পূর্ণটা তোমাদের দেখাচ্ছি। তো এই যে হলো টমেটো, এই যে তোমাদের দাদাভাই আমার জন্য কাঁঠালি কলা এনে দিয়েছে, কারণ কি শরীরটা ভালো না আমার, সেই যে শরীর খারাপ গেল, তাই এই যে কাঁঠালি কলা, এই যে রইলো কাঁচা লঙ্কা, এই যে রইলো আদা পেঁয়াজ রসুন, এই আদা, এই রসুন, এই মনে করো এক সপ্তাহ, এই যে আদা পেঁয়াজ রসুন সব এক সপ্তাহ। তারপরে দেখো এই যে তিনটে লেবু 10 টাকা, দেখো এটা বোধহয় এটা গন্ধরাজ তো, এই দেখো তিনটে লেবু 10 টাকা। এই যে আম দেখে বায়না করছিলাম বাচ্চাদের মতো, বলেছিলাম আম যদি না কিনে দাও, না খাওয়াও, তাহলে এই রাস্তায় বসেই কাটবো। তারপরে এই যে একটা 1 কিলো, এই আমটা কিন্তু ছোট নয়, এটা 1 কিলো, এটার একটা আম দেখো আমার হাত দেখেছো, দেখো এই দেখো এপার ওপার হয়ে গেছে, আর বড় দেখেছো, এটা 1 কিলোর একটা আম। আর যেটা এনেছে সেটা হচ্ছে মাংস, চলো মাংসটাও দেখাই। এই যে আজকের কেনাকাটা এই পর্যন্ত আমাদের। ও দুটোই কালো প্যাকেট, যাই হোক আমি খুলে দেখাচ্ছি। এই দেখো হয়ে গেছে। তো এই ভিডিও এই পর্যন্ত, আজকের ভিডিও। তো এই ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর ভগবানের আশীর্বাদ করে যেন সুস্থ থাকি, ভালো থাকি। আর প্লিজ সবাই একটু লাইক কমেন্ট শেয়ার করে যাবে, এইভাবে ভালোবাসা দিয়ে যাও। Tata, bye bye.